বাড়ির প্ল্যান পাশের জন্য ভুয়ো রসিদ ছাপিয়ে আবেদনকারীকে দিচ্ছে পৌরসভার কর্মচারী। হাতিয়ে নিচ্ছে মোটা অঙ্কের টাকা। দিনহাটা পৌরসভাকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিল্ডিং প্ল্যান পাশের জাল চক্র। ইতিমধ্যে ওই কর্মচারীকে শোকজ করেছে পুর কর্তৃপক্ষ। পাশাপাশি পুরসভার পক্ষ থেকে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সম্প্রতি দিনহাটা পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে একটি নতুন বাড়ি তৈরি হচ্ছিল। বাড়ির মালিকের কাছ থেকে পৌরসভার অনুমতিপত্র সম্পর্কে খোঁজ খবর নিতে যান ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল সাহা। সেই সময় বাড়ির মালিক কিছু নথিপত্র দেখায়, কিন্তু সেই নথিপত্রে অসঙ্গতি লক্ষ্য করে কাউন্সিলর। পরে বিষয়টি পৌরসভায় জানান কাউন্সিলর। পৌরসভা যাচাই করে, রিপিট, পৌরসভা যাচাই করে দেখেন যে রসিদ দেওয়া হয়েছে সেগুলো ভুয়ো। এই বিষয়ে মঙ্গলবার রাতে কি বললেন পৌরসভার আধিকারিক ও ওই ব্যক্তি?
আর ওটা আমার কাছে, আমি ওই আর কি, আমার কাছে ওই ছেলে, যে ছেলে বাড়ি করতেছে নতুন, সে আমার কাছে আসে। যে বাড়ি করতেছিল ওখানটায় কাজ করার জন্য আসছে কাগজগুলো নিয়ে। আমি কাগজটা তার কাছে চাই। কাগজ চাওয়ার পরে সে কাগজগুলো আমাকে দেখায়। দেখানোর পরে আমি দেখি যে, দেখি আমার কাছে এটা সন্দেহ মনে হচ্ছে যে কাগজটা ঠিক নাই, ভুল আছে এখানটায়, কোনো ডিসপুট এখানটা আছেই। সেজন্য আমি কাগজগুলো সব অফিসে দিই, মিউনিসিপ্যালিটি অফিসে নিয়ে দেখা হয়, ইও স্যারকেও দেখানো হয়। তারপরে দেখা যায় যে এই কাগজগুলো সবই ভুল কাগজ, সব জালিয়াতি কাগজ আছে মনে হইতেছে। তখন এইটা নিয়েই অফিস করতেছে। এখন ওরা কি করতেছে অফিস সেটা বুঝবে, করবে। আমার কোনো তাতে এটা যদি অন্যায় কিছু থাকে তাহলে তার সাজা তার হবে, আমার কোনো এটাতে তার কোনো ই নেই।